নির্দেশ না দেওয়া পর্যন্ত পরীক্ষার্থীরা কক্ষে অবস্থান করবে। অর্থাৎ আপনারা যখন ওএমআর শিট জমা দেবেন এর
ছবিতে একটাও জানা তুমি।
আল্লাহ চায় তো আজকে আমাদের দ্বিতীয় দিন পরীক্ষা, অর্থাৎ ‘বি’ ইউনিটের আজকে 3 মে, আজকে দ্বিতীয় দিন পরীক্ষা হচ্ছে। গতবারের মতো অর্থাৎ 27 তারিখে যে পরীক্ষাটা হলো সেটার মতো করেই আমরা প্রস্তুতি নিয়েছি। ইনশাল্লাহ আমার মনে হচ্ছে খুব সুন্দর, স্বাভাবিক এবং মনোরম পরিবেশে পরীক্ষা হচ্ছে, এটাই আমি মনে করি। টোটাল পরীক্ষার্থী হলো 2744 জন। উপস্থিতিও ভালো, প্রত্যেকটা রুমের মধ্যে আমি দেখলাম যে 90%-এর মতো উপস্থিতি রয়েছে এবং ওরা এত দূর থেকে এসে এই কঠোর কাঠফাটা রোদ্রে, আবার গতকাল বৃষ্টিও হয়েছিল, ওরা বোধহয় আগেই এসে এখানে রয়েছে। আমাদের এখানে যারা অংশীজন আছে, পুলিশ প্রশাসন, ডিসি প্রশাসন, আমাদের এমপি মহোদয়, বাস সমিতি মালিক, হোটেল সমিতি, প্রত্যেকে এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা প্রত্যেকে এত সুন্দর করে এটাকে হ্যান্ডেল করছে, আমাদেরকে সহযোগিতা করছে। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, প্রক্টর এবং সিনিয়র টিচার যারা আছে সবাই মিলেমিশে অক্লান্ত পরিশ্রম করে আমরা আমাদের এই পরীক্ষাটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের রেজিস্ট্রার, আমাদের প্রভিসি সাহেব, আমি তো গতকাল ছিলাম না, উনি এবং আমাদের রেজিস্ট্রার এবং আমার অন্যান্য ডিন মহোদয় যারা আছেন দায়িত্বে ফোকাল পয়েন্ট, প্রত্যেকেই চুল পরিমাণ ক্লান্তি ছিল না তাদের, তারা নিরলসভাবে কাজ করে এই পরীক্ষাটিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের।